কাতারে পৌঁছেছেন ডক্টর ইউনূস, পেলেন লাল গালিচা সংবর্ধনা। ৪ দিনের সরকারি সফরে কাতারের দোহায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দোহায় আয়োজিত আর্থনা সামিট ২০২৫-এ অংশগ্রহণ করবেন। স্থানীয় সময় রাত ৯টা ৪০ মিনিটে তিনি দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে ২১ এপ্রিল সোমবার সন্ধ্যা ৭টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের উদ্দেশ্যে রওনা হন। জামায়াত নেতা আজহারের আপিল শুনানি পেছালো। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী ৬ মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে শুনানি হবে। ঐকমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বৈঠকে বিএনপি। ৫ কমিশনের দেওয়া সংস্কার প্রস্তাবের উপর মতামত নিয়ে বিএনপির সঙ্গে তৃতীয় দিনের মতো আলোচনায় বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। আজ বেলা ১১টায় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে গত বৃহস্পতিবার ও রোববার ঐকমত্য কমিশনের সঙ্গে দিনভর বৈঠক করেন বিএনপি নেতারা। ঐকমত্য কমিশনের সদস্যরা আলোচনায় অংশ নেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। গত ২৩ মার্চ আনুষ্ঠানিকভাবে সংস্কার প্রস্তাব জমা দেয় বিএনপি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ২৯। গাজায় স্থানীয় সময় ২১ এপ্রিল সোমবার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে আরও ২৯ জন নিহত হয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, এর মধ্যে গাজা সিটির একটি ক্যাম্পে চালানো হামলায় ৪ জন নিহত হয়েছে। চিকিৎসা কর্মীরা এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অগ্রগতি না হওয়ায় গভীর হতাশা প্রকাশ করেছেন কাতারের প্রধানমন্ত্রী মধ্যস্থতাকারী মোহাম্মদ আল খুলাইফি। ১৯ এপ্রিল শুক্রবার ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হতাশা প্রকাশ করেন তিনি। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। এবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সম্প্রতি মার্কিন এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য $২ বিলিয়ন বেশি অর্থায়ন বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন। সেই কারণেই এই মামলা করা হয়েছে। হার্ভার্ডের সভাপতি অ্যালান গার্বার সোমবার এক বিবৃতিতে বলেছেন, গত সপ্তাহে ট্রাম্প প্রশাসনের অবৈধ দাবি মেনে নিতে অস্বীকৃতি জানায় হার্ভার্ড। এরপরেই ফেডারেল সরকার বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশন মাস্টারের পদায়নের দাবিতে অবস্থান কর্মসূচি। কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশন মাস্টারের পদায়ন ও সংস্কার সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বস্তরের জনগণ। ২২ এপ্রিল মঙ্গলবার বেলা ১২টায় স্টেশনটির প্ল্যাটফর্মে উপজেলা সর্বস্তরের জনগণের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি থেকে ১৫ দিনের মধ্যে স্টেশন মাস্টারের পদায়ন না দিলে রেলপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়।
চট্টগ্রাম নগরীর চান্দগাঁওয়ে কাভার্ড ভ্যানের ধাক্কায় দিনমজুর নিহত। চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানার ১ কিলোমিটার এলাকার রাস্তা পারাপারের সময় কাভার্ড ভ্যানের ধাক্কায় মোহাম্মদ পারভেজ নামে এক দিনমজুরের মৃত্যু হয়েছে। আজ দুপুর 12:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পারভেজ রাস্তা পার হচ্ছিলেন। এ সময় বেপরোয়া গতির কাভার্ড ভ্যানটি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নবায়নযোগ্য জ্বালানির বিস্তার ঘটাতে মোংলায় মানববন্ধন। বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে মোংলার চিলাবাজারে ধরিত্রী রক্ষায় আমরা, সুন্দরবন রক্ষায় আমরা ও পশুর রিভার ওয়াটার কিপারের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২২ এপ্রিল মঙ্গলবার সকাল ১১টায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা পরিচ্ছন্ন ও সবুজ পৃথিবী গড়তে নবায়নযোগ্য জ্বালানির বিস্তার ঘটানোর আহ্বান জানান।